তিশা আপুকে ভুলে যাবেন না তো?
যাই হোক, বাই the way আমি আসলে ভুলে গেছিলাম, তোমাদের বলতে ভুলে গেছিলাম। তিশা হচ্ছে নিচে হচ্ছে গিয়ে মেহেদি দিতেছে, মনে ছিল না আসলে। অনেক কষ্টে রাজি করাইছে, আর রাজি করানোর পিছনে যে এই আপুটা অনেক হেল্প করছে। আয়শা নিয়ে বাস আমারই দিছিল, তোমরা ব্লগ অলরেডি দেখছো, উনি বাসটা আমারই দিছিল, কিন্তু তারপর
হচ্ছে মেহেদি ডে, মানে আজকে মেহেদি দেওয়া হবে নতুন বউকে, বাট নতুন জামাই এখনো ঘুমাচ্ছে, বাট কোনো
বাবার বিয়ে খাওয়ার মতো ভাগ্য সবার থাকে না, ওরা।
যা তুই কি মেহেদি পর?
আপু আসো, একটু মেহেদি করবো। এই নতুন বউকে ভাইয়া তিশা আপুর কথা ভুলে গেছেন?
না ভুলবে কেন, ভুলে গেছেন?
তিশা আপু এখানে অলরেডি কান্না করতেছে, এরকম একটা মুখ নিয়ে বসে আছে।
আচ্ছা যান, একটু ডাক দিয়ে নিয়ে আসুন।
আপনি একবারও যাবেন না? আপনি এখানে বসে থাকবেন? আসেন।
সো হে গাইস, তোমরা জানো যে আজকে থেকে কিন্তু আমাদের সেই ধামাকা পর্ব শুরু। সো আজকে হবে হচ্ছে মেহেদি ডে, মানে আজকে মেহেদি দেওয়া হবে নতুন বউকে, বাট নতুন জামাই এখনো ঘুমাচ্ছে, বাট কোনো সমস্যা নেই। সর্বপ্রথম হচ্ছে মেকওভার নিয়ে নিচ্ছে, অনেক সুন্দর এবং গর্জিয়াস একটা মেকওভার। আর আজকে কিন্তু আমরা করব অনেক অনেক মজা। যদিও জানি না যে অনেকের মুড অফ আছে, বাট সমস্যা নাই, আমার মুড অলওয়েজ অন, ঠিক আছে, কারণ আমি অলওয়েজ চিল। সো সম্পূর্ণ ব্লগটা দেখো এবং অনেক অনেক এনজয় করো। টাটা।
তো আমি সকালবেলা ঘুমাচ্ছিলাম, ওইরকম টাইমে হচ্ছে মূলত ওরা মেকওভারের কাজ শুরু করে। আর যে জিনিসটা হয় আসলে আমি তোমাদের সাথে কিছু কথা আজকে শেয়ার করি। সম্পূর্ণ পরিবার, বাসায় যারা যারা থাকতেছে, যে কয়জন মানুষ আমার পরিচিত আছে, প্রত্যেকটা মানুষের মানে বিরুদ্ধে যে আমি যে ডিসিশনটা নিয়ে যে কাজটা করছি, এটার জন্য সবাই খুব টেনশনে আছে। সবাই আসলে সবচেয়ে বড় কথা কি, এই টেনশনটার পিছনে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে প্রিভিয়াস ঘটনা, যেরকমভাবে মানে একটা মানুষ ছেড়ে চলে যাওয়ার ঘটনাটা ছিল, এরকম একটা ব্যাপারের কারণে আসলে মানে সবাই টেনশনে আছে যে আবার এরকম একটা ঘটনা ঘটবে। আর তার থেকে বড় কথা সবাই চিন্তা করতেছে তিশুর ব্যাপারটা নিয়ে যে ও কীরকমভাবে এই জিনিসটাকে ট্যাগল দিবে, ও ঠিক থাকতে পারবে কি না, বা কীভাবে কি কি হবে না হবে, এইসব নিয়ে নানান রকম চিন্তাভাবনায় বাসার প্রত্যেকটা মানুষের মন খারাপ। তার পরবর্তীতেও যেহেতু মানে আমার খুশির ব্যাপার, সেই কারণে তারা মানে জোরপূর্বক করে হলেও নিজেদেরকে খুশি দেখাচ্ছে। আমি জানি তারা আসলে কেউই খুশি না, প্রত্যেকটা মানুষের মনে অনেকগুলো কষ্ট কাজ করতেছে, অনেক খারাপ লাগা কাজ করতেছে। আমার এত বড় ডিসিশনটা নেওয়ার পিছনে নিশ্চয়ই কোনো না কোনো কারণ আছে, যে এই ব্যাপারটা শুধু একমাত্র আমিই জানি। তো আমি এখানে আর কিছু বলতে চাই না, এই ব্যাপারটা কোনো একদিন তোমাদের সবার সামনে আমি ক্লিয়ার করব। তো ঘুম থেকে ওঠার পরবর্তীতে আমি আসলে বাসা থেকে বেরোই, সেলুনে যাই, চুল টুল কাটি, তারপরে আমার সাথে রাকিবও গেছিলো। সো এখানে যাওয়ার পরে চুল টুল কাটাই, শেপ টেপ হই, হওয়ার পরবর্তীতে ক্লিন হয়ে তারপরে বাসায় আসি।
গাইস এই জায়গায় কিন্তু আহাদ ভাই পুরো হচ্ছে রিয়েল হিরো সাইজে বসে আছে, মানে ওই যে চুল টুল কাইটা সবকিছু চলে আসছে।
আমি আর রেডি হইলাম।
আর নতুন বউ মেহেদি পরাইতেছে, যেহেতু নতুন বউ রে, তাই বউরে দেখতেছে না মেহেদি দেখতেছে, আসলে আমি জানি না ঠিক মতো।
বউরে দেখতেছিস তো মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে।
হ্যাঁ সুন্দর।
তুমি আমার নাম লেখো নাই হাতে?
হ্যাঁ।
ওই
গাইস অনেক সুন্দর করে কিন্তু হাতে নামও লিখছে।
ওয়াও, সুন্দর হয়েছে অনেক। আর কতক্ষণ লাগবে মেহেদি দিতে?
এই ভাইয়া, বাহ, আপনি তো খুবই খারাপ। আপনি এই নতুন বউকে ভাইয়া তিশাপুর কথা ভুলে গেছেন?
না ভুলবে কেন, ভুলে গেছেন?
তিশাপু এখানে অলরেডি কান্না করতেছে, এরকম একটা মুড নিয়ে বসে আছে।
আচ্ছা যান, একটু ডাক দিয়ে নিয়ে
আপনি একবারও যাবেন না? আপনি এখানে বসে থাকবেন?
আচ্ছা
আসেন আসেন,
কোন যায় তিশা কই?
এই যে বসে আছে বাহিরে।
আসতেছি দাঁড়া। এই তিশা মেহেদি করবি না কেন? সবাই মেহেদি করতেছে। ওই দেখ, এই খুশি দিনে কেউ এমনি মন খারাপ করে?
ঠিক আছে,
যা তুই কি মেহেদি কর।
আপু আসো, একটু মেহেদি করো, আসো। এই যে আমি করছি
চল
চলো।
মেহেদি, আসো।
সবাই পড়ছে মেহেদি, মৌসুমে পড়বে।
হ্যাঁ না, তোমার যে এত কষ্টের দিন, এটা আমরা আসলে ফিল করতে পারতেছি।
চলো
আমিও একটা মেয়ে,
তুমি এরকম কষ্ট করে মন খারাপ করে থাকবা?
কষ্ট তো পাবেই।
তুই না হাত বের খুশিতে খুশি হচ্ছে সবসময়,
ওইটা পোস্ট করলে কত সুন্দর, আমার কি জানি ভালোবাসা ভালো।
ওনার সব ইচ্ছারই তো মতামত দেয়।
আসো
চল তুই একটু মেহেদি পর, বাদ দাস না, যা হয়েছে হয়েছে, কিছু করার আছে আর করা যাবো।
যা, সেই সকাল থেকে আপু একদম একটু মানে কিছুই খাচ্ছেও না, একদম কিছুই করতেছে না।
নিয়ে আসেন, নিয়ে আসেন।
উঠো।
ছাড়ো, যাচ্ছি।
তুই কই যাস?
ওই যে দেখছো।
দেখো এরকম ভাগ্য কয়জনের আছে, বাবার বিয়ে খাচ্ছে।
না, এটা দেওয়া যাবে না।
তোমার কোলে যাও, দেখছো? বাবার বিয়ে খাওয়ার মতো ভাগ্য সবার থাকে না, ওর আছে, তাই না? হুম হুম হুম। তো এখন ছাদে চলে আসছি নতুন বউকে নিয়ে। ছাদে কিছু ছবি তুলবো, ভিডিও করবো। জি দেখো আম্মুকে কেমন লাগছে? আম্মুকে কেমন লাগছে? আম্মুকে কেমন লাগছে আগে বলো, কেমন লাগছে আম্মু? ফোন দিছে তোমাদের।
হ্যালো আলিশা, এটা কি আলিশা বেবি? হ্যালো আলিশা কি আমার কথা শুনে? চুপ করে শোনে।
তিশার জন্য চিন্তা ভাবনা করতে করতে মানে এত পরিমাণ আসলে টেনশনের মধ্যে আছি, তার মধ্যে আলিশার আজকের একটা ব্যাপার এতটা পরিমাণ আমাকে খুশি করে দিছে যে ব্যাপারটা আসলে মানে পুরো পরিবারের প্রত্যেকটা মানুষ যেমন আমার ওপর রাগ করে আছে, তার মধ্যে একমাত্র মনে হলো যে আলিশাই আমার কাছে আসলে মানে সেই রাগটা ছাড়া আসলে একটা ভালোবাসার সহিত হয়তো বা তাকাইলো, এমনটা লাগলো আমার কাছে।
মানে ওর ছোট আম্মুকেও এমনভাবে জড়ায় ধরছে যে জিনিসটা আমি দেখে মানে রিয়েলাইজ করলাম যে আলিশা ওকে অ্যাকসেপ্ট করে নিছে। এই ব্যাপারটা আমার কাছে আসলে খুবই ভালো লাগছে। আমি ওর পাশে ছিলাম, মানে দুইজন আমরা পাশাপাশি থাকা অবস্থায় আমি হাত দিয়ে হচ্ছে গিয়ে ডাকতেছিলাম আলিশাকে। তো এই যে দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু হচ্ছে আলিশা ওর কাছে বারবার যাচ্ছে, যাওয়ার পরবর্তীতে ওর কোলে ঢুকতেছে, এরকম করতেছে। তো এই ব্যাপারটাই হচ্ছে মানে সব কিছুর মধ্যে সবচেয়ে ভালো লাগে আজকে, যে এত কিছু কষ্টের মধ্যে দিয়েও মানে ভালো থাকার একটা ব্যাপার আলিশা আজকে আমাকে দিল। আর তোমাদের নতুন ভাবি যে আসছে, আর আলিশার ছোট আম্মু আলিশাকে নিয়ে অনেকটাই হ্যাপি, that's why আলহামদুলিল্লাহ।
তো এতক্ষণ আমরা কিছু সুন্দর সুন্দর মুহূর্তের ছবি তুললাম, আর আলিশা মাশাআল্লাহ কি সুন্দর করে অরিজিনাল এসে জড়ায় ধরছে, সেই ছবিটা স্টোরিতে দেখতে পারবা। আর এর মধ্যে রাজা আর হচ্ছে গিয়ে এর মধ্যে রাজা আর মৌসুমী চলে আসলো।
আমি এখনো রেডি হই নাই গাইস, ঠিক আছে? আমি এইমাত্র কাগজ টাগজ সবকিছু টোকায় ভাঙাড়ি দোকানে বিক্রি করে সোজা চলে আসছি বাসায়, এখন রেডি হবো।
তো ভাই আপনার কেমন লাগতেছে নতুন নতুন বিয়ে করতেছেন?
নতুন নতুন না, কিউট লাগতেছে সত্য
আমাদেরকে কেমন লাগতেছে সেটা?
অনেক কিউট লাগতেছে।
কথা।
আপনার কেমন লাগতেছে?
আমার শখের মানুষের বাসায় নিয়ে আসতে পারলে, শখের মানুষের বাসায় নিয়ে আসতে পারলে কেমন লাগবে?
কি খুশি,
বউ পেয়ে আবার আমাদেরকে ভুলে যাবেন না তো? মানে বোনদের তিশা আপুকে।
বউরে ভুলে গেছে গা, আমাকে বলবো
রে তুই কি কস? অনেক কষ্টে রাজি করাইছে, আর রাজি করানোর পিছনে যে এই আপুটা অনেক হেল্প করছে। আয়শা নিয়ে বাস আমারই দিছিল, তোমরা ব্লগ অলরেডি দেখছো, উনি বাসটা আমারই দিছিল, কিন্তু তার পরবর্তীতে যাওয়ার পরবর্তীতে মানে উঠায় তো নিয়ে গেছি, মেহেদি দেওয়া পর্যন্ত তোমরা দেখছো, কিন্তু এরপরে যা কাহিনী হয়েছে ওইখানে নিয়ে যাওয়ার পরবর্তীতে না মেহেদি দেবো না দেবো না দেবো না, তারপর আপু অনেক বুঝাইছে, বোঝানোর পরবর্তীতে যে আইনে রাজি হয়েছে। আর তার মধ্যে তার সতীনও হচ্ছে একটু বলছিল যে দাও মন খারাপ করো না, বুঝাইলো। তোমার কেমন লাগতেছে বিয়ে করে?
অনেক ভালো লাগতেছে, খুশি লাগতেছে।
মনের মানুষকে পেয়ে কেমন লাগে?
তোমার যেরকম লাগতেছে।
ও
না, কিসমিস খাও
তোরে তুই এই যে কামের সময় অকাম করবি না, তোর আমি না করছি না?
না ভাই, কিসমিসটা কি করবো এতগুলো কিসমিস?
এই রাজা তোর বউরে নে, এই রাজা তোর বউরে নিয়ে যা।
ভাই আর ভুল হয়ে গেছে।
রাজার মৌসুমীর কথা আসলে না বললেই না, ওরা আসলে মানে এমনভাবে আমাদের ফ্যামিলিটাকে সাপোর্ট দিতেছে, মানে একদিকে যেমন ওরা আমাকেও বুঝতে দিতেছে না যে ওরা আসলে আমার উপর রাগ হয়ে আছে, আর আরেকদিকে তিশাকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট করতেছে। তো এই ব্যাপারটা আসলে আমি দিন শেষে খুবই মুগ্ধ হয়েছি ওদের।
এই হচ্ছে আমার নতুন বউয়ের ফাইনাল লুক, কেমন লাগতেছে তোমরা সবাই একটু জানাও। তুমি কিছু বলবা না? নতুন বউ তো লজ্জা পায়। এই হচ্ছে ওর ফাইনাল লুক। মেহেদি শুট করতে করতে মেহেদি অলরেডি আমি হাত থেকে ম্যাক্সিমাম গুলো উঠায় ফেলছি, তাই না? ছবি তুলতে যায় নিয়ে উঠায় ফেলছি। আর ওকে কেমন লাগতেছে সবাই একটু জানাবো অবশ্যই কমেন্ট করে।
মনের ভিতরে অনেকগুলো কষ্ট নিয়েও নিজেকে হাসি খুশি রাখার চেষ্টা করতেছি, কারণ যে মানুষটা আমার জীবনে নতুনভাবে আসছে তার তো কোনো দোষ নেই, তাকে তো আমি নিয়ে আসলাম। সো সে যেন অন্তত কষ্ট না পায় এই কথাটা চিন্তা করে আসলে নিজেকে খুশি রাখার ব্যাপারটা চেষ্টা করতেছি। আর তার পাশাপাশি যেহেতু বাসার প্রত্যেকটা মানুষই আমার উপর এত পরিমাণ মানে মনক্ষুণ্ণ হয়ে আছে, বিশেষ করে তিশু, এইসব ব্যাপারগুলো ভাবতে ভাবতে আসলে মানে নিজেকে এতটা মানে ছোট লাগতেছে যেটা আসলে বলে বোঝানো পসিবল না। কিন্তু আসলে আমার কিছু করার ছিল না। জীবনে একটা সময় মার্কেটের পিছনে কত লাখ লাখ টাকা যে ভাঙছি তার কোনো ঠিক ঠিকানা নেই। কিন্তু আসলে বাস্তবতাটা শিখলাম জীবনে এখান থেকেই যে কিছু কিছু মানুষের পিছনে লাখ লাখ টাকা খরচ করেও তাকে ধরে রাখা যায় না। আর কিছু কিছু মানুষ এমন থাকে যার পিছনে অল্প কিছু টাকা খরচ করলে তার মুখে অনেক সুন্দর একটা মিষ্টি হাসি দেখা যায়, যে হাসিটা আজকে তোমাদের নতুন ভাবির কাছ থেকে আমি দেখলাম। সব কিছুর মধ্যে সবচেয়ে বড় যে ব্যাপারটা ছিল, আজকে আমি মার্কেটে নিয়ে যাওয়ার পরবর্তীতে ওকে জিজ্ঞেস করতেছিলাম যে তোমার কি পছন্দ, তুমি কি কিনবা? তো ও আমাকে বলছে যে তোমার যেটা পছন্দ তুমি সেটা বলো, আমি সেই রকম ড্রেসই কিনবো। সো এই কথাটা আমার মনে এত পরিমাণ গেঁথে যায়, কারণ হচ্ছে যে এই ব্যাপারটা মানে অনেক বড় একটা ব্যাপার আমার কাছে পার্সোনালি, যে আমার ওয়াইফ আমার পছন্দের ড্রেস পরবে, এই জিনিসটা আমার খুবই পছন্দ। আর আজকে এই ব্যাপারটা আমার সাথে ঘটে যে একদম সাডেনলি ওরে জিজ্ঞেস করার সাথে সাথে ও যখন এই কথাটা বলে আমি আসলে খুবই খুশি হয়ে যাই। যে জিনিসটা আমি তোমাদের তিশাপুর কাছ থেকেও পাইছি, কারণ ও সবসময়ই হচ্ছে যে কোনো ড্রেস কিনবে বা যা কিছুই করবে, সেম কাজটা ও করছিল একদম শুরুর দিকে যখন ওরে মার্কেটে নিয়ে যেতাম তখন এই কাজটা ওই করতো, যে আমাকে জিজ্ঞেস করতো যে কোনটা কিনবো, তোমার কোন ড্রেসটা পছন্দ। সবসময় আমার পছন্দের ড্রেসটাই কিনে। আর প্লাস হচ্ছে বাসায়ও যখন হচ্ছে ড্রেস পরবে, কোন ড্রেসটা পরবে, কোন শাড়ি পরবে বা কী পরবে, সবসময় আমাকে জিজ্ঞেস করে, আমি চয়েস করে দিই, তার পরবর্তীতে সেটা পরে। জীবনে বাস্তবতা বলতে একটা জিনিস শিখছি, সেটা কি জানো? সেটা হচ্ছে আমার জীবনে আসলে দুই বউ ছাড়া আমার চলা সম্ভব না। আমি চাইও না চলতে। আমার দুই বউ নিয়ে ঘোরাফেরা করতে এত পরিমাণ ভালো লাগে, এত পরিমাণ এনজয় করি আমি ব্যাপারটা, যে জিনিসটা আমার খুবই পছন্দ। আর আসলে এই কারণে আমার আসলে কপালে দুইটা বউই থাকে সবসময়। আর দুইটা বউ না থাকলে কোনোটারই লাগবো না, সবটি জায়গা। সব কিছুর মধ্যে দিয়ে নিয়ে সবচেয়ে বড় যে ব্যাপারটা হয়ে দাঁড়াইছে সেটা হচ্ছে যে এই সব কিছু সিচুয়েশনের কারণে আমার আর তিশার মধ্যে ইদানিং অনেকটা দূরত্ব তৈরি হইতেছে, যে জিনিসটা আমার আসলে মোটেও পছন্দ হইতেছে না। কারণ এরকম দূরত্ব যদি হইতে থাকে তাহলে যে কোনো সময় আমি যা বুঝতে পারতেছি যে ও আমাকে ছেড়ে হয়তো বা চলেই যাবে, বা ও যদি মানে আম্মুর বাসায় বা কোথাও যদি বেড়াইতেও যায় দুই একদিনের জন্য, আমি সেটাও কখনো মেনে নিতে পারবো না। আর এই জিনিসটাই হচ্ছে, আর ব্যাপারটা এরকমই দাঁড়াইতেছে। সো আমি আমার দিক থেকে ট্রাই করতেছি যে ও যেন এরকম কিছু না করে, ও যেন আমাকে ছেড়ে চলে না যায়। কারণ ও যদি চলে যায় আমার লাইফটাই পুরো শেষ হয়ে যাবে, এটা আমি কখনো মেনে নিতে পারবো না। কারণ আমি বারবারই বলি, তোমরা প্রত্যেকেই জানো যে আমি ওকে কতটা ভালোবাসি। আমার পৃথিবীর সব ভালোবাসা একদিকে, আরেকদিকে তিশু।
আমি এই সিচুয়েশনের মধ্যে ওরে যতই বলি না কেন যে আমি তোমার অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি বা যা কিছুই হোক না কেন, ও কোনোভাবেই বুঝতেছে না। আর এখানে ওর না বোঝাটা একদমই স্বাভাবিক। আর ওকে আমি যতবারই বোঝানোর চেষ্টা করি বা বলতেছি যে হচ্ছে ওকে আমি ভালোবাসি, ও ততবারই আমাকে বলতেছে যে এরকম নাটক সিনেমা করার কোনো দরকার নেই, আমাকে আমার মতো থাকতে দাও, আমাকে আমার মতো একটু সময় দাও, আমার থাকার হলে আমি নিজেই থাকবো, তোমার এতভাবে আমাকে বলতে হবে না। বাট আমি ওরে কোনোভাবেই বুঝাইতে পারতেছি না যে ও যদি চলে যায় সেটা আমি কোনোভাবেই মেনে নিতে পারবো না। তোমাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে তোমরা এমন কোনো কমেন্ট করো না যাতে তিশু সেটা দেখার পরবর্তীতে ও চলে যাওয়ার জন্য ডিসিশন নিতে বাধ্য হয়। আমার কথা একটাই, আমি জানি যে ও অনেক স্ট্রং একটা মেয়ে, ও কারো পটা নিতে বা হচ্ছে গিয়ে কারো কমেন্ট দেখে বা হচ্ছে কেউ ওরে বোঝাবে যে হচ্ছে তুমি চলে যাও চলে যাও, এগুলো শুনে বা এই করে যে চলে যাবে এইরকম মেয়ে ও না, আমি সেটা জানি। বাট তারপর আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করে বললাম যেন তোমরা অন্ততপক্ষে ওকে একটু বোঝানোর চেষ্টা করো যেন হচ্ছে যে সিচুয়েশনটা হয়েছে সেই সিচুয়েশনটায় আমরা একসাথে থাকতে পারি। তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট থাকবে, কেউ উল্টাপাল্টা কমেন্ট করে ওর মাথাটা বিগড়ায় দিও না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আজকে ছিল আমাদের মেহেদি প্রোগ্রাম মূলত। তো মেহেদি প্রোগ্রামটা শেষ হয়েছে, আগামীকালকে আমাদের হলুদের প্রোগ্রাম স্টার্ট হবে। আর হলুদের প্রোগ্রামের পরবর্তীতে আমাদের হচ্ছে বিয়ের প্রোগ্রামটা। সো সবগুলো প্রোগ্রাম দেখার হলে তোমাদের অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর এই প্রোগ্রামগুলোর ব্যাপারে আমি জাস্ট এতটুকুই বলবো যে এই প্রোগ্রামগুলো কেন করতেছি বা কী কারণে করা হচ্ছে। মেইনলি ব্যাপার হচ্ছে যে আমি যাকে বিয়ে করতেছি সেও তো একটা লাইফ লিড করার জন্য আসছে, তাই না? সে আমার সাথে একটা সংসার করার জন্য আসছে। তো তার লাইফে তারও একটা ইচ্ছা ছিল যে তার জন্য অনুষ্ঠান হয়, এই কারণেই মূলত অনুষ্ঠানটা করা, তার ইচ্ছাটা পূরণ করার জন্য। আর আমি জানি তিশু বিয়ে করতেছি এটাতেই কষ্ট পাবে, আর অনুষ্ঠান করতেছি এটাতেও কষ্ট পাবে, সব কিছুতেই কষ্ট পাবে। আর আমি এটাও পাশাপাশি জানি খুব ভালো করে যে এই কষ্ট পাওয়ার ব্যাপারটা আমার যে নতুন বউ আছে ও সেই জিনিসটা তিশুর সাথে সম্পর্কের কারণে আসলে জিনিসটা আস্তে আস্তে রিকভার করে ফেলবে, কারণ ও মনের দিক থেকে যথেষ্ট ভালো একজন মানুষ। আর ও তিশুর সাথে সম্পর্কটা আস্তে আস্তে বিল্ড আপ করার ট্রাই করতেছে, কারণ ও এই সিচুয়েশনটা জেনে বুঝে তারপরেই আসছে। সো যেহেতু এরকম একটা সম্পর্কে আসছে, তো এখানে তিশুর মন খারাপ দেখে ওর নিজেরও মানে অনেকটা মন খারাপ হয়ে গেছে, কিন্তু তার পরবর্তীতেও মানে অনেক স্ট্রংলি লিড করতেছে। এই ব্যাপারটা খুব ভালো লাগছে। যেমন তিশু সব কিছুতে অনেক স্ট্রংলি লিড করে, সব ব্যাপারে অনেক স্ট্রং থাকে, সেমভাবে ও অনেকটা স্ট্রং আছে আলহামদুলিল্লাহ। এই ব্যাপারটার জন্য দোয়া করি যেন হচ্ছে ও আস্তে আস্তে তিশুর মনটা রিকভার করতে পারে, আর আমিও পাশে যেন হচ্ছে গিয়ে সব কিছু ঠিক করে ফেলতে পারি। তোমরা সবাই আমাদের জন্য দোয়া করো। আর আমি জানি খুব ভালো করে যে তোমরা সবাই তোমাদের তিশা আপুকে অনেক মিস করতেছো। দোয়া করো যেন হচ্ছে মানে ও কোনো দিন আবার কবে আসলে ভ্লগ লাইফে ফিরবে আমি সেটা নিজেও জানি না, তবে তোমরা দোয়া করো যেন হচ্ছে ও তাড়াতাড়ি রিকভার করতে পারে, আবার যেন ও নিজে ভ্লগ বানাইতে পারে। কারণ ওর মন মানসিকতাটা এতটা পরিমাণ ভেঙে গেছে যে ও আবার কবে এই ভ্লগ লাইফে ফিরবে বা হচ্ছে আবার কবে ও নিজে থেকে ভ্লগ বানাবে বা বানাইতে পারবে কিনা, আদৌ ব্যাক করবে কিনা, আমি সেগুলো কিছুই জানি না। লাইফটা টোটালি অন্যভাবে লিড করা শুরু হয়েছে। তো এই পর্যন্ত আজকের ভ্লগটা থাকলো, তোমরা সবাই দোয়া করবা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।